আমরা যারা বাংলা ভাষায় কথা বলি তাদেরকে এই ধরনের কথা প্রায়ই শুনতে হয়। মানে অন্য কেউ বলছে এই ধরনের কথা বা আমরাও এই ধরনের কথা বলছি কোনো একটা পরিস্থিতিতে বা কোনো একটা কারণে, যে কেন তুমি তাড়াতাড়ি চলে গিয়েছিলে শুনি। এই যে শুনি কথাটা এখানে অতিরিক্তভাবে কিন্তু সেন্টেন্সে জুড়ছে, মানে এইভাবে বাংলাটা বলা হয়। এখানে কি হচ্ছে শুনি, আবার দেখো কে এটা বলেছে শুনি, এবং কখন আমরা পৌঁছাবো শুনি। মানে প্রত্যেকটা কথার মধ্যে একটা যে কথাটা বলছে সে একটা জোর দিচ্ছে, এমফ্যাসিস করছে, সেন্টেন্সগুলোর ওপর তার বক্তব্যের ওপর একটা জোর সে দিচ্ছে, কিছু একটা বোঝানোর চেষ্টা করছে জোর দিয়ে, ঠিক আছে? তো এই ধরনের কথাগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটা এখন দেখাবো। এখন প্রথমেই বুঝে নাও যে এই শুনি কথাটা যেখানে লেখা হয়েছে, এই শুনি কথাটার জন্য যে শব্দ মানে শোনা, শুনি কথাটা আসছে শোনা ভার্ব থেকে, শোনা অ্যাকশন থেকে, কিন্তু এক্ষেত্রে এই শোনার জন্য কোনো ভার্ব এখানে ইউজ হবে না। এখানে যে স্ট্রাকচারটা ইউজ হবে সেটা আমি দেখাচ্ছি, কিন্তু শোনা কথাটা এখানে বা শুনি কথাটা যেটা জোড়া হয়েছে প্রত্যেকটা সেন্টেন্সে, সেটা হচ্ছে ভাষাটাকে এই রকমভাবে বলা হয়, এই রকমভাবে প্রশ্নটা করা হয়, ঠিক আছে? তো প্রথমেই জেনে নাও যে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলতে গেলে কি ধরনের স্ট্রাকচার তোমাদেরকে জানতে হবে। খুব সহজ স্ট্রাকচার। প্রথম কথা হচ্ছে, যেহেতু প্রত্যেকটা সেন্টেন্সে WH আছে, এখানে কেন, এখানে কি, এখানে কে, এখানে কখন, WH আছে, তার মানে WH দিয়ে সেন্টেন্স শুরু হচ্ছে, WH, ঠিক আছে? WH মানে 8টা WH আছে আর একটা how, 8W1H বলা হয়। তাহলে WH plus on earth, এই ফ্রেজটাকে ইউজ করতে হবে, ঠিক আছে? On earth, WH plus on earth plus, এইবারে তোমরা যে পদ্ধতিতে কোয়েশ্চেন করো ঠিক সেই পদ্ধতিতে কোয়েশ্চেনটা করতে হবে। অর্থাৎ হেল্পিং ভার্বকে আগে বসাও, হেল্পিং ভার্ব Helping verb, be verb, do, does, did, যেগুলো বসা উচিত। Helping verb plus subject, S for subject plus verb, ঠিক আছে? ভার্ব এটা টেন্স অনুযায়ী, ঠিক আছে? এই ভার্ব কিন্তু টেন্স অনুযায়ী, এখানে হেল্পিং ভার্বটাও টেন্স অনুযায়ী হবে। বোঝা গেল? তার মানে এই যে এখান থেকে এই অবধি এটা টেন্স অনুযায়ী তোমাদেরকে বসাতে হবে, তুমি কোন টেন্সের উপর এই ধরনের কথাগুলো বলছো। তাহলে WH on earth, তারপরে হেল্পিং ভার্ব, সাবজেক্ট, ভার্ব। তার মানে WH on earth এইটা হলো তোমার এক্ষেত্রে জানার বিষয়, যেটার মধ্যে দিয়ে এই শুনি এই বক্তব্যটাকে বুঝিয়ে দেয়া হচ্ছে। শুনি কথাটা জোড়া মানে এখানে বক্তব্যের ওপর জোর দেয়া হচ্ছে, প্রশ্নটার উপর একটা জোর দেয়া হচ্ছে যে কথাটা বলছে। তাহলে কেন তুমি তাড়াতাড়ি চলে গিয়েছিলে শুনি, তাহলে এখানে WH কি why, WH কি হোয়াই, তারপরে কি যোগ হবে on earth, why on earth, বোঝা গেল? Why on earth চলে গিয়েছিলে, simple past, did helping verb বসলো, সাবজেক্ট did you, চলে গিয়েছিলে, লিভ, তাড়াতাড়ি আর্লি, বোঝা গেল? তাহলে পুরো প্রশ্নটা কি কি হলো? তোমরা যদি এরকম ইংলিশটা বলতে চাও তাহলে কি বলবে? Why on earth did you leave early, why on earth did you leave early, তুমি কেন তুমি তাড়াতাড়ি চলে গিয়েছিলে শুনি। পরেরটা এখানে কি হচ্ছে শুনি, এখানে WH কি হোয়াট, শুনি on earth, what on earth, what on earth is going on, going on, going on here, what on earth is going on here, এখানে কি হচ্ছে শুনি, what on earth is going on here. পরেরটা কে এটা বলেছে শুনি, তাহলে কে মানে who, who on earth, who on earth কে শুনি, who on earth has said this বা told this, ঠিক আছে? Who on earth has told this, কে এটা বলেছে শুনি। বোঝা যাচ্ছে? WH on earth, তারপরে প্রশ্ন যেভাবে করা হয় ইংলিশে টেন্স ওয়াইজ সেইভাবে করা হচ্ছে। কখন আমরা পৌঁছাবো শুনি, WH কি? হোয়েন. তাহলে when on earth, when on earth are we going to arrive. ঠিক আছে? When on earth are we going to arrive, when on earth are we going to arrive, কখন আমরা পৌঁছাবো শুনি। বোঝা গেল? তাহলে এই ধরনের প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া প্রশ্নগুলো ইংলিশে বলতে গেলে তোমাদেরকে এই স্ট্রাকচার ব্যবহার করে ঠিক এই রকমভাবে বলতে হবে।